নমস্কার, আমার কাছে এসছেন মায়াপুর ইস্কনের একজন সেবায়িত প্রভু, মানে মাতাজি এসছেন। তার নাম পদ্মাবতী গণেশ রাজ। উনি মায়াপুরে এবং ইস্কনের যে অনলাইন গীতা ক্লাস হয় উনি তার হেড, এবং তার স্বামীও এসছেন, উনিও ইস্কনের যে মেডিকেল হসপিটাল আছে তারও উনি ইনচার্জ। তো উনি আমার কাছে দীর্ঘ 3 বছর ধরে আসছেন বিভিন্ন চিকিৎসার জন্য। মেনলি তো ওনার কিডনিতে গল ব্লাডারে একটি স্টোন ছিল, সেই স্টোনটি লাস্ট উনি সিইসিটি করেছেন, ওতে রিমুভ হয়ে গেছে। ফ্যাটি লিভারও অনেকটা বেশি ছিল, সেটাও অনেকটা কমে গেছে। তা আমি ওনার কাছে জানবো, আমার কাছে ট্রিটমেন্ট করে উনি গলব্লাডার স্টোন যে রিমুভ হয়, উনি খুব ওরিডও ছিলেন অপারেশন করবেন কি করবেন না, থাকেন চেন্নাইতে। কথা বলুন ওনাদের সাথে, নাম ইন্ট্রোডিউস করুন মাতাজি।
Hare Krishna, my name is Padmavati Ganesh Raj, and I have been regularly coming to Dr. Chinmoy Roy, and I am very happy to tell that I had a stone in my gallbladder, and the latest report, I have been taking medication for 3 years, and the stone is completely gone. There is no stone at all now. And also I have a problem of fatty liver. Now it is reduced to 16 centimeters from, it was 19 centimeters and odd. Now it is reduced with the medication. So I request everybody to come on with the treatments to Dr. Chinmoy Roy, because homeopathy is something which we think it cannot be cured, but it cures the root.
Root.
So the root cause itself is gone. So that's my suggestion to all of you. Hare Krishna.
Owner husband, উনি মায়াপুর যে একটি হসপিটাল আছে তার উনি ইনচার্জ। এবার ওনার রিপোর্ট আমাকে উনি যেটা দেখিয়েছেন আমি ওটা একটুখানি বলবো যে আমাকে একটু মোবাইলের মাধ্যমে উনি নিয়ে এসেছেন, যেহেতু ওনাদের নিজস্ব হসপিটালে করা, আমি ওটা আপনাদের দেখাচ্ছি। সিসিটিতে ওনার গলব্লাডার ছিল, গলব্লাডারে যে স্টোন ছিল সেটা এবং ফ্যাটি লিভার ছিল, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে এটা হচ্ছে ওনার রিপোর্ট। দেখুন এখানে fatty liver অনেক কমে গেছে, শুধু হেপাটোমেগালি আছে, লিভার বড়, আর গ্রিন কিডনিতে সিস্ট আছে, একটা কর্টিক্যাল সিস্ট আছে। নমস্কার।